এটা হলো আজকের রেসিপি। দুপুরে গরম ভাতের সাথে খাওয়ার জন্য একদম পারফেক্ট একটি রেসিপি। হ্যালো ফ্রেন্ডস, আমি জলি, আমার কিচেন জলিস কুকবুকে আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি নিয়ে নিয়েছি পনির। আলাদা একটা পাত্রে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি বেটে রাখা নারকেল, বেটে রাখা পোস্ত, এগুলো কিন্তু আমি শিলনোড়ায় বেটেছি। দিয়ে দিচ্ছি হলুদ এবং কালো সর্ষে বাটা, তার সাথে আমি সামান্য হলুদেরও ব্যবহার করেছি। হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। সামান্য হলুদ গুঁড়ো ব্যবহার করলাম কারণ সর্ষে বাটার সময় আমি খুবই সামান্য পরিমাণ হলুদের ব্যবহার করেছিলাম। দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। খুব ভালোভাবে মেখে নেব। এটা কিন্তু খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। একটা টিফিন বাটি নিয়ে নিয়েছি। এরপরেতে এক এক করে দিয়ে দেব পনিরের টুকরোগুলো। আমি সম্পূর্ণটা নিয়ে নিয়েছি। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন। দিয়ে দিচ্ছি উপর থেকে কাঁচা সর্ষের তেল। এখানে আমি কতগুলো লঙ্কা কেটে নিয়েছি, ওপর থেকে দিয়ে দিচ্ছি। এই লঙ্কাগুলো তেমন ঝাল নয়, তাই আমি এখানে অনেকগুলো লঙ্কার ব্যবহার করেছি। আপনারা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। টিফিন কৌটো খুব ভালোভাবে চেপে চেপে আটকে দিচ্ছি। কড়াইতে জল উষ্ণ গরম হয়ে গেছে। এবার টিফিন বাটিটা এতে বসিয়ে দিলাম।
একটা ভারী জিনিস চাপা দিয়ে দিয়েছি। ওপর থেকে একটা বড় পাত্র দিয়ে কভার করে দিলাম। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পর আমি কাভারটা তুলছি। এটা কিন্তু এখনও হালকা গরম রয়েছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। অসাধারণ একটি রেসিপি। আমি একটা প্লেটে সার্ভ করে নিলাম। দুপুরে গরম ভাতের সাথে এমন একটি রেসিপি থাকলে অসাধারণ লাগবে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগামী দিন আবারও দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।